আমরা আসি কাঁচামাল দেখতে পাচ্ছেন আমাদের কাছে আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। এখানে অ্যাডাপ্টার আছে, নিব আছে, কালি, তারপর বডি আছে, high school body, pin point body আছে, পাতা আছে। তো আমি কাঁচামালের বিষয়ে আপনার সঙ্গে কথা বলবো। এবং আমাদের এই এক সেট আপ মেশিন নিলে কিন্তু আপনারা দৈনিক আপনারা এক সেট আপ মেশিনে 2000 থেকে 2500 পিস কলম, মানে 20 গুরুশ প্লাস আপনারা কলম কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন এক সেট আপ মেশিন নিলে। এক সেট আপ মেশিনে 20 গুরুশ কলম তৈরি করতে পারবেন এক সেট আপ মেশিন। এবং মেশিনের মূল্য যারা জানতে চান, একটি ভালো মানের এই মেশিনের মূল্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। এবং তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এবং আমাদের এই মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের এই মেশিনের সেট আপটির সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের কোনো সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। এখন আমরা কাঁচামালের বিষয় আছি। যেমন আপনারা মেশিন নেবেন, এক সেট আপ মেশিন নেওয়ার পরে আপনাদের কাঁচামাল নিতে হবে। তো আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন হাই স্কুল বডি আছে, বিভিন্ন কালারের আছে এবং পিন পয়েন্ট বডিও কিন্তু আছে। এগুলো হচ্ছে পিন পয়েন্ট বডি, পিছনে পিন সিস্টেম যেগুলো দেখতে পাচ্ছেন এই তিনটি, এগুলো হচ্ছে পিন পয়েন্ট বডি। তো বডির গায়ে কিন্তু যে এরকম নাম হবে, বডির গায়ে আপনি যে নামটি বলবেন আমরা কিন্তু সেই নামগুলোই লিখে দিব। বডির প্রত্যেকটা বডির গায়ে আমরা নাম লিখে দিব। এবং পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 12 পিসের পাতা আছে, প্রতিটা পাতার ঘরে দেখতে পাচ্ছেন নাম আছে। তো এরকম কিন্তু পাতার গায়েও আমরা আপনাদের পছন্দের নাম লিখে দেবো। আপনি বলবেন যে এমন নাম হবে, আমরা সেই নামটি প্রতিটা পাতার ঘরে থাকবে। 12 পিস পাতার ঘরে 12টা নাম থাকবে এবং প্রতিটা কলমের বডির মধ্যে কিন্তু আপনাদের নাম থাকবে। এবং 6টি করে কালার পাবেন, প্রতিটা পাতায় ডাবল করে কালার আপনারা ভরতে পারবেন। তো কলমের কাঁচামাল বডিতে নাম লেখার বিষয়টি, নাম লেখার জন্য একটি ডাইসের প্রয়োজন হয়। সেই ডাইসটি প্রথমত আপনাদের নিতে হবে, সেই ডাইসের মজুরি প্রথমত আপনাদের দিতে হবে। দিলে পরবর্তীতে আমরা আপনার এই বডিতে নাম লিখে দিব, পাতাতে নাম লিখে দিব, তার জন্য আর কোনো টাকা নেওয়া হবে না। প্রথমেই শুধু ডাইসের মজুরিটি দেওয়া হবে এবং পরবর্তীতে আপনি শুধু কাঁচামালের দাম দিয়ে কাঁচামাল নিয়ে নেবেন। তো কলমের বডি, তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে নিব আছে, তারপর অ্যাডাপ্টার আছে, কালো অ্যাডাপ্টার আছে, নিব আছে। আপনারা নিব, অ্যাডাপ্টার এগুলো সকল কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মেশিন নেবেন একবার, কিন্তু কাঁচামাল কিন্তু সব সময় বিসমিল্লাহ মেশিনারিজে অ্যাভেলেবেল আছে। এবং ভালো মানের কালি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলমের কালি, কলমের সবচাইতে ভালো মানের কালি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ক্যাপ, সকল কিছুই, মানে কাঁচামালের সকল কিছু বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় আপনারা পেয়ে যাবেন। তো কলম তৈরি করার এক সেট আপ মেশিনের সাথে আপনারা কিছু কাঁচামাল, কিছু আপনারা এই কাঁচামালের সাথে আপনাদের বডির মধ্যে নাম হবে, পাতায় নাম হবে।